মা বাবার কাছে যাবে সবাই, ঠিক আছে? আর আমরা সম্মানিত অভিভাবক বৃন্দকে অনুরোধ জানাই, আমরা যখন জাতীয় সঙ্গীত করব তখন আপনারা আমাদের সঙ্গে দাঁড়িয়ে গাইবেন। যদি একটু জল খেতে চাও অথবা হ্যাঁ কিছু রাখতে চাও মায়ের কাছেই রাখবে। আমরা পর্যায়ক্রমিকভাবে খেলা শুরু করবো এবং ডেকে নিব তাদের। আপনারা তাদেরকে প্রস্তুতি রাখবেন। হ্যাঁ, ঠিক আছে, ঘুরে দাঁড়াও।
যাও আরিয়ান যাও।
আমরা এখন জাতীয় পতাকাকে সবাই প্রস্তুত? 1, 2, 1, 2, সুন্দর।
এদিক ফিরিস না।
আরো জোরে জোরে, এই তো দারুণ।
এইবার এই ক গ্রুপেরই পাখির মতো দৌড়। ব্যাস, রেডি?
এই কাজল পাশে যান।
কাজল দি পাশে যান।
ও আবার ফার্স্ট হবে।
জোরে দৌড়, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
সেকেন্ড টাইগার আবার সেই।
সঙ্গে দৌড় না দিলে তো পুরস্কার হবে না। কান্না থামাও সবাই। হ্যাঁ, কান্না থামিয়ে কখন
আসো আসো
পুরস্কার, সকলেরই পুরস্কার, কান্নাকাটির কোনো সুযোগ নাই। একই সুন্দর সুন্দর পুরস্কার সবাইকে দিব আমরা।
ওখানটা ছবি তোলো, ওই জায়গাতে ছবি তোলো।
আবার আবার পুরস্কার আছি তো।
<laughs>
ওর একটু কাছে যেয়ে তোলো।
আচ্ছা, জোরে হাততালি। এবার এই খ গ্রুপেরই আবার পাখির মতো দৌড়। আমাদের একটু ধৈর্যের পরীক্ষা দিতে হচ্ছে আর কি। পাখির মতো দৌড়। এবার হ্যাঁ,
না, 2.5 বছর হবে।
এবার এই গ্রুপেরই পাখির মতো দৌড়, সবাই দাঁড়িয়ে যাবে, বাকি হবে।
ভালোই অ্যাক্টিভ হবে।
দৌড়, জোরে দৌড়, জোরে দৌড়, হাততালি, জোরে দৌড়, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জোরে জোরে। এবার অঙ্কুরের বন্ধুরা আসবে, কৃতিকার বন্ধুরা সব মায়ের কাছে চলে যাবে, মায়েদের কাছে চলে যাবে।
অঙ্কুর যাও, অঙ্কুর।
আর
ঠিক দেয় না, আর এখন দেখি ঠিকই দিছে। হ্যাঁ, এখন দিলেন কেন?
ভাবছি যে এইটা তো দেওয়া যাবে না, কিছু আনো, সেফটি পিন আনো মোটা। এদিকে আসো একটু, ধরো এখানে ধরো, টাইট করে ধরো। হ্যাঁ বাবা, মাথা সোজা করো।
না, এই দিক দিয়ে ভালো আছে, বিরক্ত বোধ নেই।
এটা যদি কোনোভাবে এর নিচে দিয়ে ঢুকাই দেওয়া যায় তাহলে হচ্ছে টাইট থাকবে না।
ফেব্রিক।
ওরে বাবা, আলতা
তো জুতো জুতো পায়ে দিয়াতে হবে না,
এই জন্যই
আলতা তো উঠে যেত।
তাহলে নখে হতে নখ ভালো দেখাবে না, সাদা সাদা।
জুতো পায়ে দিয়াতে হবে না, জুতো পায়ে দিলে তো
হয়ে যাবে,
নষ্ট হয়ে যাবে বেশি।
জাকিয়ে না।
জামাতে যাইতে দেন, যাই।
দাঁড়াও একবার যাও।
ওই বসে
মাথা খুব যন্ত্রণা করতেছে।
ওই যে বামটা দাও।
বুঝেছো?
কোন ধরনের ভালোবাসা করে, ঠাস করে একটা সোয়ার দিয়ে।
মোহাব্বতের ভালোবাসা।
হুম।
আমরা যখন ফিরে এসে এগুলো খুলবো তখন আবার সুমিত্রা একবার ডাকবে।
আরে আবার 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 আবার।
কোনো ব্যাপার না।
এদিকে এদিকে আমার দিকে। এই তো দারুণ হয়েছে। নাও এখন রওনা দাও আস্তে আস্তে। চলেন আন্টি বসুন।
আরে আরেকজন পেয়ে গেলাম শেষ মুহূর্তে, বৃদ্ধাশ্রমের একজন অসহায় পিতা এসেছেন আমাদের মাঝে। কেন থাকলেন বৃদ্ধাশ্রমে? ছেলে মেয়ে কি আছে? না। আছে। তো বৃদ্ধাশ্রমে আসলে তো কষ্টে থাকে না, সবাই কি কষ্টে থাকে নাকি? নিয়ম শৃঙ্খলার সঙ্গে জীবন যাপন করলে ওখানে অনেকদিন বেঁচে। ধন্যবাদ জানাই। এবং তার মতো যারা অসহায় আছেন, যাদের রক্ষণাবেক্ষণের কেউ নাই, নিঃসন্তান, তাদেরকে আমরা প্রিভিলাইজ করি, ওনারাই যাবেন বৃদ্ধাশ্রমে। কিন্তু যার সন্তান রয়েছেন, ছেলে অথবা মেয়ে, আমরা তাদের দিতে চাই না। আমরা একটু দুঃখজনক, আর একটু বলি আপনার
হাসো হাসো, এদিকে তাকাও। নজরুল শিক্ষক। কি মিষ্টি।
আসলে একজন মুক্তি বিজয়ের দেশে তিনি এসেছেন আমাদের মাঠে, তাই না? হ্যাঁ, ৭১ সালে মুক্তিযুদ্ধ করে তখনও
তাই কুটুস কুটুস করে হাসতেছে, কি ভালো লাগছে।
আমরা আর 2 মিনিট মাত্র বাকি, তারপরে আমরা সকলকে অ্যাজ you like best সবাইকে আমরা মাঠ থেকে প্রস্থান নিতে বলবো, ঠিক আছে? বিচার চূড়ান্ত হলেই। বিচার চলছে মায়েদের, তার শিশুকে মনের মতো সাজিয়ে নিয়ে আসছেন, ফটো সেশন চলছে, আমরা তাই একটু সময় নিচ্ছি।
দেখেন যে প্রাণ আছে তা অনুভব করে এক ছোট্ট বন্ধু দাবি জানিয়েছে, একটি গাছ একটি প্রাণ। গাছ একটি কাটলে দুটি লাগাবেন এবং গাছ কাটবেনই না। গাছ যদি না কাটেন সে তার নিজের ফুল থেকে ফল হয়ে আপনা থেকে মাঠ থেকে খুব।
নুহাশ, জোরে হাততালি। দ্বিতীয় সাত্বিক, দ্বিতীয় সাত্বিক উপস্থিত নেই। তৃতীয় প্রাণ, তৃতীয় প্রাণ।